সব ভণ্ড, সব মিথ্যাবাদী, সব চিটার। এই চিটার, এই দালালগুলো আপনাদেরকে আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে দিয়ে এই রাষ্ট্রের সুবিধাগুলো নিয়ে তারা সুবিধা ভোগ করে। দেখেন, এক একটা উপদেষ্টা চারটা করে মাইক্রো গাড়ি নিয়ে চলতেছে, এসিতে বসে আছে, আর আমাদের মতো ভাইরা ইতিমের মতো রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আপনাদের মতো আহত ভাই বোনেরা রাস্তায় পথে ঘাটে ভিক্ষা করে।
ভয় পায় নির্বাচনে, কারণ ওদের রাজপথে ভোট নাই। ওরা গত ৮ মাসে যে পরিমাণ দুর্নীতি করেছে, যে পরিমাণ আপনার ওই তদবির বাণিজ্য করেছে, এটা আওয়ামী লীগ ১৬ বছরও পারে নাই, ১৬ বছরও পারে নাই, যেটা এই আসিফ মাহমুদ ওরা যেটা ৮ মাসে করেছে।
হাসিনাকে জনগণ ভালোবাসে, বাংলাদেশের মানুষ ভালোবাসে, চট্টগ্রামের মানুষ ভালোবাসে এবং আগামীতেও শেখ হাসিনার সরকার আসার জন্য জনগণ উদ্গ্রীব হয়ে রয়েছে।
আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই ভালো, এইটা গতকালকে নির্ধারণ হয়েছে এই ভাগ্যটা, এবং এই ভাগ্য নির্ধারণে অগ্রণী ভূমিকা রেখেছে সাবেক প্রেসিডেন্ট হামিদ খান সাহেব। সে বিদেশে চিকিৎসা নিতে চলে গেল এবং তারপরে দেশে ফিরে আসলো সাহসের সাথে। এই সব কিছু মিলিয়ে তার যে সাহসিকতা সেটা প্রমাণ পেয়েছে এবং এই সাহস আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুপ্রেরণা যোগাবে এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে গেল।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। পাকিস্তান হবে না, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, রাজপথ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। নেতা আমাদের শেখ মুজিব।